আসসালামু আলাইকুম। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ খাদ্য নিরাপদ কর্তৃপক্ষ তিনটি পদে মোট নয় জনকে নিয়োগ দেবে। দেখো বন্ধুরা, খাদ্য বিশ্লেষক পদ সংখ্যা একটি, যোগ্যতা স্নাতক বা সমমান পাস। নিরাপদ খাদ্য অফিসার পদ সংখ্যা ষাটটি, স্নাতক বা সমমান পাস। হিসাব রক্ষণ কর্মকর্তা একটি, স্নাতক বা সমমান ডিগ্রি পাস হতে হবে। দেখো বন্ধুরা, কিভাবে আবেদন করবে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে H T T P dot slash B F S A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করতে পারবে। দেখো বন্ধুরা, আবেদনের শুরুর সময় ছয় মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনের সময় সাতাশ মে দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। কিভাবে আবেদন করবে এক মিনিটে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, তোমার লিঙ্কে তুমি ক্লিক করবে, আবেদন লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপরে তুমি যে পদে আবেদন করবে তোমার সার্কুলারে চলে যাবে। সার্কুলারে যাওয়ার পরে তুমি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবে। তোমার সার্কুলারে ক্লিক দাও, তারপরে নেক্সটে ক্লিক করলে তুমি যে পদে আবেদন করবে সেখানে ক্লিক দেবা। দেখো বন্ধুরা, আমি এখানে খাদ্য বিশ্লেষকে আবেদন করব বা ফুড এনাল এখানে আবেদন করব খাদ্য বিশ্লেষক। তারপরে এটা টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করব এবং ইএসএ ক্লিক করব। তারপরে দেখো অল জবস অ্যাকাউন্ট আইডিটি দিয়ে দিব আমার। তারপরে নেক্সটে ক্লিক দিলেই আমার ফর্মটি কিন্তু ফিল আপ হয়ে যাবে এক মিনিটের মধ্যে। তো বন্ধুরা, এইভাবে তোমরাও কিন্তু আবেদন করতে পারবে। সবাইকে ধন্যবাদ।